কৃষির আধুনিকায়নে রংপুরের দুটি গ্রামকে ফার্মিং স্মার্ট মডেল ভিলেজ হিসেবে গড়ে তুলতে কাজ চলছে। কৃষি উপকরণ সরবরাহ করে সেগুলোর ব্যবহার ও বাজারজাতকরণে সম্পৃক্ত করতে ওই গ্রামের তরুণ প্রজন্মকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এতে কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি কৃষির আধুনিকতার নানা পরামর্শ পাচ্ছেন কৃষক। এ কাজে অর্থ সহায়তা দিচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। রাসেল জমাদ্দারের ভিডিওচিত্রে শাকের আদনানের রিপোর্ট।
রংপুরের পীরগাছার পারুল ইউনিয়নের নাগদা ও সদরের ধানতলা গ্রাম দুটিকে আধুনিক কৃষি গ্রাম হিসেবে গড়ে তুলতে এরই মধ্যে ট্রাক্টর, সোলার পাম্প, সংরক্ষণাগার ও নার্সারি সহ বিভিন্ন ধরনের কৃষি উপকরণ সরবরাহ করে চাষাবাদ চলছে।
আমরা যে এই যে ট্রাক্টরটা পাইছি, সৌরবিদ্যুৎ পাচ্ছি, এখান থেকে হচ্ছে পানি যাচ্ছে সেচ চাষে।
একটা ভ্যান গাড়ি দিছে সবজি বাজারজাত করানোর জন্য।
স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের অর্থ সহায়তায় ওই প্রকল্প বাস্তবায়ন করছে সাস্টেইনেবল এগ্রিকালচার ফাউন্ডেশন SAF।
একটি যদি ফার্মিং স্মার্ট মডেল ভিলেজ তৈরি হয়, তাহলে এই মডেল ভিলেজটাই পুরো বাংলাদেশেরই গ্রামীণ অর্থনীতির একটা পরিবর্তন আনতে পারবো, যেটা হলো কৃষির উৎকর্ষের মাধ্যমে।
৭৯টা যে বিভিন্ন ধরনের মেশিন দিয়েছি, সেই ৭৯টা মেশিনের মাধ্যমে এরা প্রত্যেকেই একটা ইনকাম জেনারেশনের সাথে যুক্ত হয়ে গেছে।
সামাজিক দায়বদ্ধতা থেকে এ ধরনের কার্যক্রম চলছে বলছেন ব্যাংক কর্মকর্তারা।
মডেল ভিলেজের আওতায় আসলে উন্নত জাতের বীজ ব্যবহার করে ভালো ফলন কি করে আসে, ফার্টিলাইজার, ভার্মি কম্পোস্ট, সব বিষয়ে আমরা তাদেরকে সাহায্য করছি।
এর পাশাপাশি কৃষির উন্নয়ন ও কৃষকরা যাতে আর্থিকভাবে লাভবান হতে পারেন সেজন্য বগুড়া, জয়পুরহাট, পাবনা, নাটোর, রাজশাহী ও সিরাজগঞ্জে চারা তৈরিতে ৩০০টি ইকো ফ্রেন্ডলি পলিহাউস গড়ে তোলা হয়েছে।
ফলামেটে করলে আপনার বৃষ্টিতে নষ্ট হয়ে যায়, তারপর আপনার শিকড় খাইয়া যায়, আর এই ট্রেতে করলে ওইগুলো হয় না আর কি।
স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের অর্থায়নে ওই প্রকল্প বাস্তবায়ন করছে বেসরকারি উন্নয়ন সংস্থা ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ TMSS।
এই নেট হাউসে আমরা সকল প্রকার বীজ উৎপাদন করতে পারি, বীজ থেকে চারা উৎপাদন করতে পারি।
সামনের দিনগুলোতে দেশের উন্নয়নে কাজ করতে চায় Standard Chartered Bank. Shaker Adnan, Channel I, Bogura.